কথা বলা যাবে?
হ্যাঁ,
নাম্বারটা?
এভাবেই কথা চলুক না।
আমি আবির, আপনি?
ছবি আঁকতে পছন্দ করি। আপনি?
লোকে ভালোবেসে ব্লগার বলে। আমার চ্যানেলটার নাম ট্রাভেল কেভ।
ইরাজ আর্ট, আমার কাজ এখানেই দেখতে পারবেন।
একটা জিনিস দেখবা?
বাবা, আপনি থেকে তুমি এত তাড়াতাড়ি?
উফ, দেখবা কিনা বলো।
কি? কালকে বিকাল চারটায় আবার ছাদে।
আচ্ছা, সকালে কি আমাদের দোকানে দেখা হয়েছিল?
হাতের লেখা যে বাজে, দেখা হবে বলেও মনে হয় না।
আহা, বলো না দেখা হয়েছিল কিনা।
না মনে হয়।
দেখা করি না।
মাত্র তো একটা মাস গেল, এত তাড়া কিসের?
তোমারও সাড়া নেই, আমারও তাড়া নেই। Hello, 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 my travel enthusiast people. Welcome to your favorite channel, Travel King. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবারের সাথে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবাই দয়ায় খুবই ভালো আছি। Till then, take care and bye bye.
রুমটা এত অগোছালো কেন? এইবার ভালো লাগছে।
ইরা, তুমি
চুড়িগুলো খুব সুন্দর।
চুড়ি হাতে তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে।
এত তাড়া কিসের?
লকডাউন তো শেষ, এখন দেখা করি।
না,
কেন?
সব কেনর উত্তর হয় না।
কোথায় ছিলে তুমি এতদিন? তোমার কোনো খোঁজ খবর নাই। তোমার কাছে কি মনে হয় আমি তোমার সাথে টাইম পাস করছিলাম, নাকি তুমি করছিলে? বলো। আমি তোমার জন্য টাইম পাস করার একটা টুল ছিলাম মাত্র।
ইরা, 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 সবাই তোর জন্য নিচে বসে অপেক্ষা করছে। মেহমান এক্ষুনি চলে আসবে।
হুম।
আমি তো ওকে বোঝাতে পারবো না, তুই একটু বল। আসলে ইরাকে ওদের অপছন্দ না, ছেলেটাকে অনেক সময় দিতে হবে ইরার পেছনে, তাই ওরা না।
আমি তোমাকে অনেক ভালোবাসি, শুধু তোমার ভাষা শিখতে গিয়ে আমি দেরি করে ফেলেছি। আমি আজীবন তোমার সাথে থাকতে চাই।